Hello everyone, this is me Sathi.
Hello everyone, this is me Babun, welcome to our channel.
Welcome to our channel. কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো,
একদম। তো আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে।
কারণ আজকে ভিডিওটি প্রচুর প্রচুর হাইলাইট, কারণ এই টপিকে প্রত্যেকটা হুজুর কিন্তু কম বেশি করে ওপিনিয়ন দিচ্ছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি।
একদম, যে যার মতন করে কিন্তু বলে যাচ্ছে।
একদম, কিন্তু প্রত্যেকটা হুজুরের কিন্তু সাপোর্ট কিন্তু আবু ত্বহা মুহাম্মদ আদনান স্যারের কথা, কারণ উনাকে আমরা পার্সোনালভাবে এতটা ভালোভাবে চিনি যে উনি ভুল হতেই পারে না, হ্যাঁ কি না?
একদম। আর তোমরাও খুব ভালো করে জানো যে ওনার ওয়াজ কিন্তু আমরা মন দিয়ে শুনি, আর ওনাকে কিন্তু আমরা অনেক বেশি ভালোবাসি।
একদম। আর ওনাকে মন থেকে সাপোর্ট করি, উনি ভুল হতেই পারে না, মানে মন থেকে বলছি, এর থেকে আর কিছু হতেই পারে না।
একদম। আর এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ওনাকে এবার ওনার স্ত্রীর সম্পর্কে আমরা কিন্তু অনেক কটু কথা শুনতে পারছি, অনেক গুজব শুনতে পাচ্ছি।
স্ত্রীকে প্রচুর, হ্যাঁ। আদনান স্যারের সম্পর্কেও কিন্তু বাজে বাজে মন্তব্য আসছে, কিন্তু উনিও একদম এক্সপ্লেন করলো একটা ভিডিওর মধ্যে দিয়ে।
হ্যাঁ, আমরা রিয়াকশনও দিয়েছি, তোমরা কিন্তু অনেক ভালোবাসাও দিয়েছো।
হ্যাঁ একদম। তো আবু ত্বহা মুহাম্মদ আদনান স্যারের সম্পর্কে কি বললেন জামশেদ মজুমদার?
কি বললেন জামশেদ মজুমদার?
তো স্যার কি বললেন অবশ্যই দেখবো। চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অন করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে, আর মেন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
তাহলে আপনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় বলেন?
কিসে?
আপনি কি চাচ্ছেন আমি আপনার মতো হয়ে যাই? আমার পক্ষে সম্ভব না আপনার মতো হওয়া।
কেন?
মানুষ হিসেবে আমার ত্রুটি আছে, ভুল আছে, অপরিপূর্ণতা আছে, থাকবে মৃত্যু পর্যন্ত।
একদম একদম,
একদম
আমি কোনোদিন পারফেক্ট হইতে পারিনি। আমার বাবা আদম আলাইহিস সালাম পারফেক্ট হইতে পারে নাই, অপরাধ হয়েছে আল্লাহ
কেউ পারফেক্ট হতে
না,
মাফ করছে, পবিত্র হয়েছে।
পারে না কখনো।
পারফেক্ট আর পবিত্রের মধ্যে পার্থক্য আছে।
অনেক পার্থক্য,
অবশ্যই অবশ্যই
নবী রাসূলদের দ্বারা যদি কোনো মানে ত্রুটি হতো, ওরা আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আল্লাহ ক্ষমা করে দিত, তারা পবিত্র হয়ে যেত, বাট পারফেক্ট হইতে পারে নাই।
অবশ্যই পারফেক্ট কেউ হতে পারে না।
তো আবু তোহা আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমি তো কিছু জানি না।
কেউ না,
ফেসবুকের পোস্টের উপরে ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না।
একদম
আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে এটাই তো বলা মুশকিল হয়ে যায়।
এটা বাস্তব কথা। একদম
ওর উপর ভিত্তি করে কোনো কথা বলা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না।
একদম একদম পুরো উচিত কথা।
একদম,
কে জামশেদ মজুমদারকে কি বলছে এই জন্য জামশেদ মজুমদার এখন তাকে বলতে হবে, জরুরি না। এভাবে সোচ সমান হয় না,
হ্যাঁ একদম,
বাহ,
এভাবে সোচ সমান হয় না।
দারুণ উত্তর।
দারুণ।
আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে যদি কেউ কোনো ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে, তারপরে যদি সে আবার একটা পোস্ট করে, দুইটা পোস্টই তো একই লোকের, সো দুইটা পোস্টকে গুরুত্ব দেন। যদি একজন বলে যে আমি অজ্ঞতাবশত পোস্ট করেছি, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত, এটাকেও গুরুত্ব দেওয়া উচিত। এত বিচার বিশ্লেষণ করে করব কি?
অবশ্যই।
আমি কি হাকেম? আমি কি বিচারক বলেন? আমার কাছে বিচার দিছে কেউ? না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে, এদেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বসে বসে বিচার করবেন কে কি করে অনলাইনে?
হুম
<laughs> বাহ,
আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো, আমার ওটা উচিত হবে না করা।
হ্যাঁ,
আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি, ওকে বেশি বদনাম করতে পারবো, যেটা আমার জন্য জায়েজ নয়। আমি এটা করা উচিত নয়। কেন করবো আমি? ওয়াই? আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটু হচ্ছে অপরাধ, একটুক মাপছি, এবার একটুক অনুযায়ী বিচার করা শুরু করছি। আমি হাকেম, এই দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে, আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন।
একদম একদম।
হুম,
আপনি কি চাচ্ছেন? আমি আবু ত্বহা আদনান সম্পর্কে কি বলবো? আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে আমি কি বলবো? আমি তো জানি না আমার সম্পর্কে। আপনি জানেন, আপনি বলেন। আপনি জানেন, আপনি বলেন, আমি তো জানি না
সেটাই,
বাহ,
কোন ফেসবুক পোস্টে কি লেখছে, কি লেখছে না লেখছে, এটার উপর ভিত্তি করে আমি বলতে পারবো না।
দারুণ।
সবর করেন, ধৈর্য ধরেন। কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন। যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, আর যদি সে ফিরে না আসে, সে লাঞ্ছিত হবে।
হুম,
আপনি করা লাগবে না তো, আমি করা লাগবে না।
একদমই
আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে, সে নিজেই লাঞ্ছিত হবে। আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই।
একদমই।
ঠান্ডা থাকেন। এমনিতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা, মানুষের নামে নামে আইডি বানায়, মানুষের নাম ছবি ব্যবহার করে নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার।
ঠিক,
এইসব ফিতনা ফাসাদকে নাম দিয়েছেন দিন প্রচার। দেখেন ইউটিউবে একটা ওয়াজ মাহফিল ভালো টাইটেল দিয়ে ভালো থাম্বনেল দিয়ে নাই, কারণ প্রত্যেকটা ইউটিউবার ফ্রিল্যান্সিং এর নামে হারাম উপার্জন করার জন্য তারা এটাকে নাম দিয়েছে যে দিন প্রচার।
একদম
বাট তাদের ভিউ আর বাণিজ্য আর অ্যাডভার্টাইজের টাকা ইনকাম ছাড়া কোনো উদ্দেশ্য নেই। জন্য একটা টাইটেল, একটা থাম্বনেল ভালো নাই।
একদম, এটা ঠিক কথা, এগ্রি।
একদম।
জামশেদ মজুমদার যদি এখন কোনো মহিলা নিয়ে কথা বলে, 10টা মহিলা লাগায় তারপরে জামশেদ মজুমদার ছবি লাগাই দেবে এই বাজে ইউটিউবারগুলা।
হ্যাঁ,
আপনি জানেন, যদি কোনো জানা ব্যভিচার নিয়ে কথা বলি, এখন ইউটিউবার এখান থেকে ভিডিও কাইটা নিয়ে পতিতাদের ছবি লাগায়, আমার ছবি লাগায় দিয়ে বলবে যে এই দেখেন জামশেদ মজুমদার পতিতা নিয়ে কি বলছে, 10টা পতিতার ছবি লাগাবে।
কি বললেন,
দেখেন না ওই যে আমির হামজা সাহেব কোন নায়িকার নাম নিছে, ওই নায়িকারে বাংলাদেশের মানুষ চিনতো না, জানতো না, কত মানুষ ছিল। এই ইউটিউবাররা দিন প্রচারের নামে ও হুজুরের ছবি আর ওই নায়িকার ছবি লাগাই দিয়ে সব মানুষকে ওই নায়িকার চেহারা দেখাইছে,
কি অবস্থা!
সবাই চেনে তাকে।
ঠিক না? তারা বলছে এটা দিন প্রচার, ইউটিউবাররা বলছে এটা দিন প্রচার। কিছু সহি আকীদার নামধারী ভাই, কিছু আহলুল হাদিস নামধারী ভাই, কিছু কওমি নামধারী ভাই, যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না, তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি। তাদের উস্তাদরা যে বিষয় চুপ, তারা সেই বিষয়ে লাফালাফি করে। তাদের শিক্ষকরা যে বিষয়ে নীরব চুপ আছে, সবর করতেছে, ধৈর্য ধরতে, বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা। এবং তারা বুঝাতে চায় যে তারা উমুক শিক্ষকের ছাত্র, তারা বুঝাতে চায় তারা উমুক উস্তাদের সাগরেদ, অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নীরব, সবর করে, ধৈর্য ধরে বুঝার চেষ্টা করে এবং বলার প্রয়োজন মনে হইলে বলে, নাহলে বলে না।
একদম।
অথচ ওরা এক একজন পিএইচডি করে করে ফেসবুকে পোস্ট করে ভাষায় দেয়। কেমন?
সো আমি বলবো আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, আমি তো কিছু বলতে পারবো না, কারণ এটা আমি এটা সম্পর্কে জানি না, সত্য
বলা সম্ভবই না।
অবশ্যই, অবশ্যই।
মিথ্যা জানি না। সবর করব, ধৈর্য ধরবো, দিন গেলে আস্তে আস্তে পরিষ্কার হবে। আপনার ফেসবুক পোস্টে তো আমার ভুল বোঝার দরকার নেই কাউকে।
হ্যাঁ একদম।
আর আপনার ফেসবুক পোস্ট যে একবারে একবারে সত্য ইনভেস্টিগেশনের উপর আপনি করছেন এরকমও তো না।
একদম।
আপনি ব্যাখ্যা দিচ্ছেন আপনার জ্ঞান দিয়ে, কারণ আপনি অনেক জ্ঞানী মানুষ। আমি আপনার মতো জ্ঞান আমার নাই তো, আমি আপনার মতো শিক্ষিত না, জ্ঞানী না যে আমি কারো ফেসবুক পোস্টের উপরে ডিপেন্ড করে এবার মানুষকে জাজ করা শুরু করে দেবো। কেমন?
একদম।
একদম, একদম।
আমি এত জ্ঞানী না। যাক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
বাহ বাহ বাহ, জামশেদ মজুমদার স্যার এত সুন্দরভাবে বললেন, সত্যি কথা।
একদম। আর এটা একদম ঠিক কথা বলেছেন উনি যে কাউকে ভুল এবং ঠিক আগে থেকে বলা উচিত না। একটু সময় ধরো, একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে।
একদম, মানে তাদের থেকে বেশি আমাদের, মানে আমরা তাদের থেকে হ্যাঁ
কিউরিওসিটি বেশি যে মানে যে ভুল করেনি তাকে জোর জবরদস্তি করে না তুমি ভুল করেছো তোমার দোষ, আরে না, একটু সময় ইয়ে করো, ধৈর্য ধরো, দেখো।
ফেস ফ্যান, একদম ফ্যান ফলোয়িং ওরা নিজেদের মধ্যে, হ্যান ত্যান ওদের কিছু হচ্ছে না, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়া এত বাজে বাজে জঘন্য টাইটেল বলো না, ইউটিউবাররা এত এত মানে ভিউজ কামানোর জন্য বা বৃত্তান্ত এত বাজে বাজে থাম্বনেল তৈরি করে, বা একটা নায়িকার নাম বললো, হ্যাঁ নায়িকার নাম বললো 10টা নায়িকা চলে আসলো, মানে মানে টপিক জাস্ট টপিক।
বাজে টাইটেল লেখে। হুম।
তো এই একটা কথাই বলবো, জামশেদ মজুমদার স্যার প্রচুর প্রচুর মানে ফ্যাক্ট নিয়ে কথা বললেন, প্রত্যেকটাই কিন্তু ঠিক, মানে এনার কথাগুলো বাস্তবের সাথে পুরো মিলে যায়।
একদম,
মানে সবাই
একদম। মানে না জেনে তাকে দোষী সাব্যস্ত করা একদম উচিত না।
সোশ্যাল মিডিয়ায় এমনই হচ্ছে এখন, মানে ফেসবুকে তো বেশি, ইউটিউব থেকে ফেসবুকে আর বেশি জঘন্যভাবে।
হ্যাঁ,
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও, আর কি বুঝতে পারলে যে মেন টপিকটা কি বেরিয়ে আসলো, যে ধৈর্য, টাইম নোক, আমাদের এক্সাইটেড থেকে একদম ঠিক আছে।
সবই পরিষ্কার হবে আস্তে আস্তে, একটু সময় দেওয়া উচিত।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.